হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। যা প্রচণ্ড গরম পড়েছে, তোমরা খুব সাবধানে থাকবে। আজ আমি তাহলে কি করছি দেখো, পোস্তের বড়া। এখানে আমি দুই প্যাকেট জেকে পোস্ত নিয়েছি। পোস্তটাকে মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছি। একশো গ্রাম পোস্ত আছে। একদম যাতে মিহি গুঁড়ো না হয় তাদের দিকে একটু লক্ষ্য রাখতে হবে। একটু হালকা দানা ভাব থাকবে, দানা থাকলে মুখে পড়লে খেতে ভালো লাগবে। তাহলে এবার আমি মিক্সিং জারের থেকে বাটিতে ঢেলে নিচ্ছি, ঢেলে নিলাম। এরপরে আমি দিয়ে দেবো এখানে, এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু নুন, নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একদম পেঁয়াজটাকে কুচি কুচি করে নেবে, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একদম বেশি দেবে না পেঁয়াজ, তাহলে পোস্তর গন্ধটা থাকবে না। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আমি একটু পরিমাণ কম দিচ্ছি, তোমরা চাইলে বেশি দিতে পারো। দিয়ে দিচ্ছি চিনি, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, তোমরা চাইলে দিতে পারো, না দিলেও চলবে। এবার আমি দিয়ে একটু জল দিয়ে মেখে নিচ্ছি। এবার মেখে নিলাম। এরপরে দেব আমি একটু হালকা ময়দা, অল্প সামান্য। কেন দিচ্ছি এটা? যাতে তেলের উপরে একটু, যেহেতু হালকা দানা রেখেছি, তেলের উপর ছেড়ে দিলে যাতে পোস্তের দানাগুলো না ছেড়ে দেয়, তার জন্য হালকা একটু আমি ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে দিলাম। আবার আমি ভালো করে মেখে নেব। এবার ভালো করে চটকে মেখে নিচ্ছি। মেখে নিয়ে কড়াইতে এদিকে তেল বসিয়ে দিয়েছি, সরষার তেল। তেলও গরম হয়ে গেছে। আমি এবার বড়া আকারে আস্তে আস্তে তেলের উপর ছেড়ে দেব। তারপরে আমি এখন বড়া আকারে কড়াইতে ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিলাম। এইভাবে প্রত্যেকটা বড়া আকারে তৈরি করে আমি ছেড়ে দেব, দিচ্ছি। দিয়ে দেখব ফুলে উঠবে, পোস্ত যেহেতু বড়াগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এভাবে আমি এপিট উপিট করে একটু হালকা লাল লাল করে ভেজে তুলে নেব। লক্ষ্য রাখতে হবে বেশি ভাজা যাবে না, তাহলে পেঁয়াজগুলো পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না, তিতো লাগবে। আমি ভেজে সব কটা তুলে নিয়েছি। তোমরা কে কে পোস্তর বড়া পছন্দ করো কমেন্ট করে জানিয়ে দেবে। ফেসবুকে দেখলে ফলো করবে, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবে। আবার অন্য কোনো হ্যাঁ রেসিপি পেতে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সকলেই। আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা, বাই বাই বন্ধুরা, টাটা।